আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাই ও বোন, কোরবানির উপযুক্ত পশুর বিবরণ জানা দরকার। কোন কোন প্রাণীতে কোরবানি জায়েজ, পশুর মধ্যে কোন কোন দোষ ত্রুটি থাকলে কোরবানির অযোগ্য হিসেবে বিবেচিত। প্রথমে আমরা জানব যে সকল প্রাণীতে কোরবানি জায়েজ, আর তা হলো মোট ছয় প্রকার। এক নম্বর হলো উট, এটি সর্বোত্তম কোরবানি। দ্বিতীয়ত গরু, তৃতীয়ত মহিষ, চার নম্বরে হলো ছাগল, পাঁচ নম্বর ভেড়া ও ছয় নম্বর দুম্বা। উত্তমের দিক দিয়ে যদি বলা যায় তাহলে সর্বোত্তম হলো উট, এটি সাত ভাগে কোরবানি করা যায়। গরু এরপরে রয়েছে, মহিষ এরপরে রয়েছে, এগুলো সাত ভাগে করা যায়। কিন্তু ছাগল, ভেড়া, দুম্বা এটি শুধুমাত্র একজনের পক্ষ থেকে কোরবানি দিতে হয়। আর এগুলোকে আল্লাহ তাআলা কোরআনে বলছেন বাহিমাতুল আনআম, অর্থাৎ গৃহপালিত চতুষ্পদ জন্তু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছয় প্রকারের বাইরে অন্য কোনো প্রাণী দিয়ে কোরবানি করেননি, অতএব এর বাইরে যাওয়া বৈধ নয়। এখন আমরা দেখব এ সকল পশুর বা প্রাণীর কোনটির বয়স কত হতে হবে। ছাগল, ভেড়া বা দুম্বা এগুলো হতে হবে এক বছরের, অর্থাৎ দুই দাঁত বের হয়ে গেলে। দ্বিতীয়ত গরু বা মহিষ, এটি হতে হবে দুই বছর কমপক্ষে। তৃতীয়ত উট, এটি হতে হবে কমপক্ষে পাঁচ বছর এবং ষষ্ঠ বর্ষে পদার্পণকারী। তাহলে এগুলো হলো কোরবানির পশুর বয়স। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাযবাহু ইল্লা মুসিন্নাহ, তোমরা নির্দিষ্ট বয়সপূর্ণ না হওয়া পর্যন্ত কোনো পশু কোরবানি করবে না। ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআতান মিন আযান, তবে তা পেতে যদি কখনো দুষ্কর হয়ে যায় তাহলে সেক্ষেত্রে শুধু ছয় মাস বয়সের মেষ শাবক কোরবানি করতে পারো। এখন আমরা জানব যে পশুর মধ্যে এমন কোন দোষগুলো থাকলে তা কোরবানির অযোগ্য হিসেবে বিবেচিত। আর এটি আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায়। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াদি আকসারু মিন ইয়াদিহি ফাকাল আরবাউন লা ইয়াজুরনাল আওরাউল বাইয়িনু আওয়ারুহা। কোনো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন, তারপর বললেন, চার ধরনের দোষযুক্ত পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। অপর বর্ণনায় রয়েছে কোরবানি পরিপূর্ণ হবে না। তার এক নম্বর হলো অন্ধ, যার অন্ধত্ব হলো স্পষ্ট। ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা, রোগাক্রান্ত, যার রোগ স্পষ্ট, এটি দ্বিতীয়। তিন নম্বর হচ্ছে ওয়াল আরজাউল বাইয়িনু দালউহা, পঙ্গু, যার পঙ্গুত্ব স্পষ্ট। ওয়াল কাসীরাতুল্লাতী লা তুনকি, চার নম্বর হলো আহত, যার কোনো অঙ্গ ভেঙে গেছে। অর্থাৎ দেখা যাবে যে যদি স্পষ্ট ল্যাংড়া, কানা, খোড়া, অত্যন্ত রোগাক্রান্ত, জীর্ণ শীর্ণ এবং হ্যাংলা পাতলা, শরীরে কোনো মাংস নেই, এরকম পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই। আসুন আমরা কোরবানি পশু ক্রয়ের আগে আমরা উত্তম পশুটি নির্বাচন করি।